2100-2200-র কালেকশন একদম চার ভাগের এক ভাগ দামে দেবো। আজকে কান্নি সিল্ক নিয়ে চলে এসেছি চার ভাগের এক ভাগ দামে। এই রয়েছে সম্পূর্ণ আঁচলটা আর এই রয়েছে বর্ডারের লুকটা। কান্নি সিল্কের মধ্যে রয়েছে সম্পূর্ণ লাইট ওয়েটের মধ্যে বেস্ট কোয়ালিটি, বেস্ট প্রাইসে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। এই রয়েছে আপার বর্ডারটা কিন্তু এরকম একটা ডিজাইনের মধ্যে চলে আসবে, আর এইটা রয়েছে লোয়ার বর্ডার। সম্পূর্ণ বডিটা জুড়ে এরকম একটা বুটিস টাইপের কিন্তু চলে আসবে। আর আমি বিপিটাও দেখিয়ে দেবো, এইরকম একটা স্টাইলে কিন্তু বিপিটাও চলে আসবে। একদম লাইট ওয়েটের মধ্যে বেস্ট কোয়ালিটি পাবে, চার ভাগের এক ভাগ দামে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি 550-এ কান্নি সিল্ক। দেখে নিন কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। কালার অপশানগুলো ঝটপট করে দেখিয়ে দেবো। এই রয়েছে কালার অপশান, কালারগুলো দেখুন কি কালার লাগবে। একদম ব্যবসা করার জন্য একদম উপযুক্ত প্রতিষ্ঠান হচ্ছে শান্তিপুরের Jyotsna saree সেন্টার। কালেকশন ভরপুর রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা আইটেম একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। কালেকশনগুলো দেখুন, ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, বেস্ট প্রাইসে। দেখুন কালেকশনগুলো দেখুন, একদম সম্পূর্ণটা কিন্তু এরকম কালেকশনের মধ্যে চলে আসবে। একবার 550 টাকায় কিন্তু আজকে কান্নি সিল্ক পেয়ে যাবেন। কালারগুলো দেখুন কি কি কালার লাগবে, এত সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু আপনারা অবশ্যই নিতে পারছেন। ঝটপট করে এসএস করে এসএস দিয়ে কিন্তু বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে, তাহলে পরে কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার অপশানগুলো দেখুন কি কি কালার লাগবে, একদম পছন্দের কালারগুলো কিন্তু অবশ্যই আপনারা নিতে পারবেন। লাস্ট অ্যান্ড ফাইনাল কালার যেটা রয়েছে, এই রয়েছে আর একটা কালারের মধ্যে, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। ঝটপট করে বুকিং করুন।